এক সময়ের টগবগে যুবক আজ দেখুন বয়সে বাড়ে তার চেহারার কি অবস্থা হয়েছে। হয়তো এই লোকটি একসময় অনেক দৌড়াতো, কথা বলতো বা অনেক কিছু করতো, কিন্তু আজ সে মনে হচ্ছে কিছুই করতে পারবে না। এই লোকটি বাস স্টেশনে বাসের জন্য অপেক্ষা করতেছে। আসলে আমাদেরও এরকম অবস্থা হতে পারে, যখন আমরা বৃদ্ধ হব তখন জানি না আমরা কেমন হয়ে যাব। একসময় আমরা হয়তো জোরে কথা বলতে পারবো না, কারোর সাথে রাগ বা ঝগড়া করতে পারবো না, সে শক্তি হয়তো নাও থাকতে পারে আমাদের। তাই আমাদের উচিত ভালো কাজ করা, ভালো চিন্তা করা এবং নিজেদের ভুলগুলো সংশোধন করে সঠিক পথে ফিরে আসা। এই লোকটির চেহারা দেখে অনেক মায়া লেগে গেল, তাই ভিডিও করলাম। আসলে এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা এখন যারা যুবক আছি, শরীরে অনেক শক্তি আছে, আমরা অনেক কিছু করতে পারি বা করি। অনেক সময় আমরা রাগ ক্ষোভে ভুল বা অন্যায় কাজ করে থাকি। আমরা যেন সবাই সে ধরনের কাজ থেকে বিরত থাকি। তাই সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যেন সবাই সময় থাকতে সঠিক পথে ফিরে আসি, সঠিক পথে চলি, নিজেদের ভুলগুলো সংশোধন করি। একসময় আমি, আপনি, আমরা সবাই এরকম হয়ে যেতে পারি বয়সের কারণে। সে কথা মাথায় রেখেই আমাদের জীবন পরিচালনা করা উচিত সবারই।